এগ্রিওয়ান সিডের ফিল লিটার বেগুন, এখানে আঠারোশো চারা লাগানো হয়েছে, তেত্রিশ শতাংশ জমি। মালচিং পদ্ধতিতে স্প্রে শিডিউল অনুযায়ী স্প্রে করা হচ্ছে। চারার বয়স ষাট দিন। এখন গাছে অসংখ্য ফুল এবং কিছু কিছু ফল ফলও দেখা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্প্রে শিডিউল অনুযায়ী স্প্রে করা হচ্ছে। পনেরো দিন অন্তর অন্তর সেচ দেওয়া হচ্ছে ড্রেনে। দেখুন মাত্র চারা গাছ কি পরিমাণ ফলন হয়েছে, মাত্র ষাট দিনের চারা। ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে বেগুন হারভেস্ট করা যায়। আর একটু ঝরঝরা চারা দিলে হয়তো আর আগে পাঁচ পঞ্চাশ দিনের মধ্যে হারভেস্ট করা যাইত। যদি কারো মালচিং বা চারা এবং স্প্রে শিডিউল প্রয়োজন পড়ে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। Sikder Agro আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা রেডি রয়েছে। আপনারা সরাসরি যদি কেউ আসতে চান আসতে পারেন গাজীপুরের কালিয়াকৈর, ফুলবাড়ি ইউনিয়ন, পবরেচালা গ্রাম।
একটা গাছ ছোট বড় নেই, কোনো প্রকার সমস্যা নেই। শুরু থেকে যদি পরামর্শ নিতে পারেন এবং স্প্রে শিডিউল অনুযায়ী স্প্রে করতে পারেন, ভালো মানের চারা সংগ্রহ করার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মরহুম আব্বাস শিকদারের বাৎসরিক ওরসে মোবারক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।